সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্বে আপনাদের আবারও স্বাগতম। আজকের পর্বে আপনাদের করে দেখাবো কাঁচা আম দিয়ে অনেক মজার একটি চাটনি receipe. এই চাটনিটি আপনারা গরম ভাত, যেমন ডাল, আবার খিচুড়ির সাথেও খেতে পারেন। অনেক সময় এমনিও আমরা খেয়ে থাকি। তাই কাঁচা আম শেষ হওয়ার আগেই এই রেসিপিটি তৈরি করে থুয়ে দিন, রেখে দিন, না হলে দেখবেন পরে পস্তাতে হবে। এত মজার একটি চাটনি যেটা আপনার ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এটার স্বাদ কতটা। জাস্ট এটা তৈরি করতে তেমন কিছুই লাগবে না। কাঁচা আম, এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আম দিয়ে এটা তৈরি করতে হবে। এখন যেহেতু অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এটা তৈরি করে আপনারা দীর্ঘদিন ফ্রিজে রেখে দিতে পারবেন আর খেতে পারবেন। মাঝে মধ্যে একটু রোদ দিতে হয়, তাহলে জিনিসটা আরও ভালো থাকে। তো আমি আমগুলোকে ছিলে এইভাবে চার ফালা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করতে পারেন, তবে ছোট করার প্রয়োজন নেই, কারণ এটা তো আঠি জমেনি, তাই এটা খুব সহজেই গলে যাবে। আমি আমটাকে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছি, জাস্ট আমের একটা কষ আছে, সেই কষটাকে বের করে নেওয়ার জন্য। আমের কষটা বের হয়ে গেলে অপর একটা পাতিলে আমি আমটাকে জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট বয়েল করে নেব। আমের যে একটা টক থাকে সেই বাড়তি টকটা বের করে নেওয়ার জন্য এটাকে আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি আবার ফিরে আসব। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম। এই দিয়ে আমার আমের যে একটা বাড়তি টক ছিল সেই আমের টকটা অলরেডি বের হয়ে গিয়েছে। আর এটা এখন আমি একটা পানি ঝারিয়ে নেব, তাই একটা স্ট্যান্ডে এই আমগুলোকে ঢেলে রাখবো। যেমন ফুটা ফুটা টাইপের কোনো চালনি বা স্ট্যান্ড, এটাতে ঢেলে পানিগুলোকে জাস্ট ঝরিয়ে নেব, তাহলে আমের যেটা বাড়তি টক থাকে সেটা চলে যাবে। এখানে আমি একটা প্যানে কিছু মশলা তৈরি করে নেব, গুঁড়া মশলা, তাই শুকনা মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আস্ত জিরা, দিয়ে দিব পাঁচফোড়ন। এখানে আমি দু চামচ মতো পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। ঝালটা আপনার মতো করে দেবেন, ঝালটা যদি বেশি খেতে চান। আমি ঝালটা একটু কম দিয়েছি কারণ আমার বাসায় ঝালটা খুব একটা চলে না। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তবে দিতে পারেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে ব্লেন্ড করে নেব, অর্থাৎ একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। অপর একটি প্যানে আমি গরম হয়ে গেলে সেখানে একটু সয়াবিন তেল অ্যাড করে নেব। খুব বেশি তেলের প্রয়োজন নেই, তবে আপনারা এখানে সরিষার তেলটাও অ্যাড করতে পারেন। আমার বাসায় ছিল না তাই আমি স্কিপ করে গিয়েছি। এখানে আমি সয়াবিন তেলটাই অ্যাড করেছি। তারপর আমি কিছু রসুন আর শুকনো মরিচ প্রথমে তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপর আমি আমার সিদ্ধ করা আমগুলোকে অ্যাড করে দেব। তারপর আমি এই পর্যায়ে অ্যাড করে দেব সামান্য লবণ। লবণটা দিলে একটু টকের পরিমাণটা কম মনে হয়।
তারপর আমি দিয়ে দিলাম এখানে গুড়, কুষারের গুড় দিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে গুড়টা দেওয়ার একটাই কারণ আচারের দেখতে ভালো হয়, আর আমার কাছে মনে হয় গুড়ের গুড়ের আচারটাই বা চাটনিটাই বেস্ট হয়। দিয়ে এগুলোকে কিছু সময়ের জন্য নাড়তে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমগুলো একেবারে গলে যাবে। তো এই দেখুন আমের একটা কালার জাস্ট এমন যখন হয়ে আসবে মনে করতে হবে এটা হয়ে আসছে। এ পর্যায়ে যে আমি কিছু গুঁড়ো মশলা রেডি করে রেখেছিলাম ভেজে, সেই গুঁড়ো মশলাটা অ্যাড করে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে নাড়তে হবে। তবে আপনারা যদি এটাকে দীর্ঘদিন বাইরে রেখে খেতে চান তবে অবশ্যই এখানে আপনারা সিরকা দুই থেকে তিন চামচ অ্যাড করতে পারেন। আবার এটা মাঝে মাঝে একটু রোদেও দিতে পারবেন, তাহলে আচারটা ভালো থাকবে। তো বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলির আদার্স মানুষদের দেখার জন্য একটু শেয়ার দিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। আর বাসায় তৈরি করে দেওয়ার তৈরি করে ফেলুন ঝটপট এই রেসিপিটি। কাঁচা আম এখনও অ্যাভেলেবেল আছে, শেষ হওয়ার আগে, তা না হলে পরে কিন্তু পস্তাতে হবে। এটা খেতে ভীষণ মজা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।